শেষ পর্যন্ত Khaleda জিয়ার মাধ্যমেও bnp যা করাচ্ছে সেটা bnp র জন্যে একটা অশনি সংকেত এবং bnp র জন্যে একটা দুঃসংবাদ, bnp র ধ্বংসের আলামত। Khaleda জিয়াকে ব্যাটিং করতে নামিয়েছে, একটু চিন্তা করেন। bnp ক্রিকেট খেলছে, Khaleda জিয়া সেখানে কোচ বা পরামর্শক কিংবা দর্শক, এটাই তো হওয়া উচিত, তাই না? এখানে ক্রিকেট খেলবে, ব্যাটিং করবে, বল করবে, ফিল্ডিং করবে কারা? রিজভী, দুদু, সালাউদ্দিন, আমির খসরু, মঈন খান, নজরুল ইসলাম খান, ফখরুল, তারেক, এরাই তো। তারেক রহমানও ব্যাট করতে নামা উচিত না, তারেক রহমান হবে কোচ টাইপের কিছু। আর Khaleda জিয়ার যে ব্যক্তিত্ব, Khaleda জিয়ার যে সম্মান, Khaleda জিয়ার যে গ্রহণযোগ্যতা, জনগণের যে আস্থা Khaleda জিয়ার প্রতি, তাতে Khaleda জিয়া হওয়ার কথা কোচ, তাতে Khaleda জিয়া হওয়ার কথা আম্পায়ার। কারণ Khaleda জিয়াকে সবাই সম্মান করে, জামাতও সম্মান করে, ইউনূসও সম্মান করে। সে অসুস্থ Khaleda জিয়াকে বাংলাদেশে এনেছে bnp, এটা হচ্ছে তাদের একটা অপরাজনীতি। বাংলাদেশে আনাটাই একটা ভুল। বাংলাদেশে আসবে তারেক রহমান, Khaleda জিয়া কেন? Khaleda জিয়া পৃথিবীর অন্যতম অভিজাত এবং শ্রেষ্ঠ ক্লিনিক লন্ডন ক্লিনিকে তিনি চিকিৎসা নেবেন। কিছুদিন পর পর তিনি লিভারের পানি জমে থাকাটা পরিষ্কার করবেন, যেটা বাংলাদেশে ওই লন্ডন ক্লিনিকের মতো এত সুন্দর অবস্থায় নেই, এবং উন্নত সুযোগ সুবিধা নিয়ে থাকবেন, যেটা বাংলাদেশে নেই। এটি হওয়ার কথা, কিন্তু না, তাকে টেনে হিঁচড়ে বাংলাদেশে এনেছে, কারণ রাজনৈতিকভাবে তাকে কাজে লাগাতে চায় bnp. এনেছে এনেছে, একবার বললো যে Khaleda জিয়া আর রাজনীতি করবেন না, কিন্তু এখন আবার Khaleda জিয়াকে মাঠে নামিয়েছে bnp, প্রোগ্রামে বক্তব্য দেওয়াচ্ছে। এটা হওয়ার কথা না। বলা হয়েছিল, জামাত বলেছিল যে Khaleda জিয়া রাজনীতি করুক, অফিস করুক, আমরা অনুরোধ করি ম্যাডাম আপনি এই দুঃসময়ে জাতিকে উদ্ধার করে দিয়ে যান। কিন্তু Khaleda জিয়া সম্পর্কে তারেক রহমান জামাতের আমিরকে বলেছে যে না, Khaleda জিয়া আর কখনো রাজনীতি করবেন না। কিন্তু যখন bnp দেখেছে যে bnp র অন্যান্য নেতারা তো আউট হয়ে গিয়েছে, তারা নিজেরা নিজেরা ঝগড়া করে সংবাদ সম্মেলনে কথা বলা নিয়ে, মঈন খানকে থামিয়ে দেয় সালাউদ্দিন আহমেদ, মঈন খানের কথা বলা অবস্থায় সালাউদ্দিন হাঁটা দেয়, মানে কি একটা বিশৃঙ্খল অবস্থা, তারা পারছে না। ওয়াকারের চিরকুট হাতে নিয়ে ইউনূসের সাথে বৈঠক করে হতাশ হয়ে বের হয়, পারছে না। কিন্তু এরপরে ব্যাট করতে নেমেছেন তারেক রহমান। তারেক রহমান নিজে বলেছেন ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরে হবে। কিন্তু তাতেও দেখা যায় যে ভারত এসে মারা দিয়ে দিয়েছে। ভারত বলছে আমরা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাই। এখন জনগণ সন্দেহ করছে এটা ভারতের প্রজেক্ট, জনগণ এখন ভারতের বিরুদ্ধে রাস্তায় নামার পরিকল্পনা করছে। এবং তারেক রহমানও নানান ব্যাশিংয়ের শিকার হচ্ছে, যে তারেক রহমানকে আলাদা সম্মান করবে মানুষ, যে না, this is Tarique Rahman, this is not Rizvi or bnp ওই যে প্রস্রাব করা নেতাকে যেন দুদু, এটা তারেক রহমান, তাকে আলাদা একটা রেসপেক্ট করতে হবে, কিন্তু জনগণ সে রেসপেক্টও করছে না। যে তারেক রহমান, ইশরাক, এদের মধ্যে পার্থক্য নেই। এরা ওই কান্নাকাটি করে মেয়র পদে শপথ নেওয়ার জন্য তারেক রহমান, অথচ এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল তারেক রহমান যখন কথা বলছেন তখন। তারেক রহমানের কথাও আলাদা তাসির পড়ছে না। যে তারেক রহমান নির্বাচনের কথা বললে সরকার মনে হয় একটু নড়ে চড়ে বসবে, না, কেউ ওগুলো গুরুত্ব দিচ্ছে না। বারবার সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, বিএনপির কথাকে চার আনার দাম দিচ্ছে না সরকার। এরপরে bnp মাঠে নামাচ্ছে Khaleda জিয়াকে। Khaleda জিয়াকে একটা প্রোগ্রামে বক্তব্য দেওয়ার ব্যবস্থা করেছে। এই বক্তব্য দেওয়ার অর্থ হচ্ছে যে Khaleda জিয়াকে এখন ব্যবহার করবে bnp, অসুস্থ Khaleda জিয়াকে রাজনীতিতে bnp স্বার্থে ব্যবহার করবে। যে তারেক রহমানও পারছেন না, এখন Khaleda জিয়া যদি পারেন bnp ক্ষমতা এনে দিতে, কিছু বললে যদি কোনো তাসির পড়ে, অ্যাটলিস্ট জনগণের উপর একটা তাসির Khaleda জিয়ার পড়তে পারে। কারণ Khaleda জিয়াকে আলাদাভাবে রেসপেক্ট করে মানুষ। Khaleda জিয়ার যে গ্রহণযোগ্যতা, বাংলাদেশের কোনো নেতার এত গ্রহণযোগ্যতা এখন নেই। তারেক রহমান সেই গ্রহণযোগ্যতা হারিয়েছে। তারেক রহমান সবচেয়ে বড় শর্টকামিংস, তিনি দেশে আসতে পারছেন না, কোন অজানা কারণে দেশে আসছেন না। এই bnp, এই ছাত্রদল, যুবদল, এদের উপর আস্থা রাখা যাচ্ছে না নাকি? গণতন্ত্র আজও বাধাগ্রস্ত হচ্ছে Khaleda জিয়া, গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। এর মানে ওই Khaleda জিয়ার বক্তব্যকে আমি সমালোচনা করব না, Khaleda জিয়ার বক্তব্যের ত্রুটিগুলো বিএনপির বক্তব্য হিসেবে চালিয়ে দেব, কারণ Khaleda জিয়া নিজে বুঝে শুনে কোনো বক্তব্য দিয়েছেন এটা আমি মনে করি না। গণতন্ত্র বাধাগ্রস্ত হচ্ছে কিনা, ডক্টর ইউনূস কোনো ষড়যন্ত্র করছে কিনা, তিনি পদত্যাগের নাটক করছেন কিনা, অথবা কোনো বিদেশি ষড়যন্ত্র আছে কিনা, স্টারলিংক নিয়ে কিংবা চট্টগ্রাম বন্দর নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে, করিডোর নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এ বিষয়ে মন্তব্য করার জন্য যতটুকু পেপার পত্রিকা পড়া দরকার, যতটুকু খোঁজ খবর রাখা দরকার, যতটুকু সক্রিয় থাকা দরকার, নাক কান যতটুকু খোলা রাখা দরকার, Khaleda জিয়া ততটুকু সক্রিয় নয়। অতএব এই বিষয়ে Khaleda জিয়া নিজে মন্তব্য করবেন, it's impossible. Khaleda Zia ওই পরিমাণ সুস্থ নয়, এটা তার কাজ না। এখন তিনি অত্যন্ত অসুস্থ এবং সুস্থ হলেও কোনো রকম বেঁচে আছেন, খাওয়া দাওয়া করতে পারছেন। রাজনীতিতে মাথা ঘামানোর মতো সুস্থতা বা বয়স তার নেই। তাহলে Khaleda জিয়ার যে বক্তব্য, গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে, এটা bnp লিখে দেওয়া বক্তব্য। bnp তার মাধ্যমে বলাচ্ছে, bnp তার মাধ্যমে করাচ্ছে। Khaleda জিয়া এখানে প্যাসিভ ফিগার, not active, তার মাধ্যমে করানো হচ্ছে, তিনি করছেন বিষয়টা এরকম না। Khaleda জিয়া বলেছেন তা না, Khaleda জিয়ার মাধ্যমে বলানো হচ্ছে।
কেন Khaleda জিয়াকে মাঠে নামিয়ে দিল? ওই যে তারেক রহমান পর্যন্ত আউট হয়ে গিয়েছে, কারো কোনো কথা কাজ হচ্ছে না। এখন Khaleda জিয়া বললে যদি নির্বাচন হয়, এই হচ্ছে অবস্থা। দর্শক, বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়া বলেছেন, এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা, উন্নয়ন ও নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির জন্য অনন্য রূপকার শহীদ জিয়া। এটা ঠিক আছে, এখন শহীদ জিয়ার কথা বলে লাভ নেই, কারণ শহীদ জিয়ার bnp আর বর্তমান bnp এক না। শহীদ জিয়ার বিএনপিতে মৌলবাদ বলে গালি দেওয়া এরকম কোনো ডিসকোর্স ছিল না, এটা আওয়ামী লীগের গালি। এখন গয়েশ্বরচন্দ্র রায় ইসলামপন্থীদের মৌলবাদ বলে গালি দেন, হেফাজত তার স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদও করেছে। অসাম্প্রদায়িক বাঙালি, বাঙালি জাতীয়তাবাদ এর অস্তিত্ব ছিল না বিএনপি। বাংলাদেশি জাতীয়তাবাদ ছিল জিয়াউর রহমানের রাজনীতির মূল ভিত্তি। আওয়ামী লীগের সাথে পার্থক্যই করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ এই থিওরি দিয়ে। অথচ তারেক রহমান এখন বাঙালি জাতীয়তাবাদের কথা বলছেন, বাঙালি সংস্কৃতি, বাঙালি জাতীয়তাবাদ এবং মৌলবাদ, প্রগতিশীল, এইসব ভাড়া করা টার্ম ব্যবহার করছেন, যেটা জিয়াউর রহমানের রাজনীতি না। এর মানে জিয়াউর রহমান, Khaleda জিয়া এবং প্রতিপক্ষকে রাজাকার, স্বাধীনতা বিরোধী বলা এবং পিন্ডির গোলাম বা পিন্ডির দালালি, এই পিন্ডি শব্দটা বাংলাদেশের রাজনীতিতে টেনে আনা, দিল্লি নয় পিন্ডি নয়, মানে এটা কখনো জিয়াউর রহমান ডিসকোর্সে ছিল না। পিন্ডির কোনো প্রাসঙ্গিকতাই নেই। এটা হচ্ছে নিজের চুরি ঢাকতে এখন অন্যের বিষয়টা ডেকে আনা। যে জিয়াউর রহমানের মান সম্মান, জিয়াউর রহমানের আদর্শ ফিলোসফি, এমনকি Khaleda জিয়ার মান সম্মান, আদর্শ ফিলোসফি, এটাই তো bnp রাখলো না। এখন কোন মুখে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করে bnp? এটার কোনো কার্যকারিতা নেই এখন। জিয়াউর রহমানকে লাথি মেরেছে, জিয়াউর রহমান যাদেরকে সম্মান দিয়েছেন, দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছেন, তাদেরকে গালি দেয় এখন bnp. এটা হচ্ছে বাবার কুলাঙ্গার সন্তানের মতো আচরণ করছে bnp. শীঘ্রই আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা দেখতে, বাংলাদেশে গণতন্ত্র আছে এখন, গণতান্ত্রিক বাংলাদেশ। বাংলাদেশে এই মুহূর্তে যে গণতন্ত্র আছে সেটা 2001 থেকে 2006 পর্যন্ত ছিল না। গণতন্ত্র মানে শুধু ভোটাধিকার নয়, গণতন্ত্রের সব উপাদান একত্র করলে এখন যে পরিমাণ গণতন্ত্র আছে, এই পরিমাণ গণতন্ত্র bnp যে দুইবার ক্ষমতা ছিল ওই সময় ছিল না। বাক স্বাধীনতা এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এমনকি ডিসিশন মেকিং এর জনগণের পার্টিসিপেশন, জনগণ যেভাবে মতামত দিতে পারে বা সরকার জনগণের কাছে যেভাবে জিজ্ঞেস করে, জনগণের সমালোচনা যেভাবে গ্রহণ করে, এটা অতীতে ছিল না। অতএব এটা গণতান্ত্রিক বাংলাদেশ। তো দর্শক, Khaleda জিয়াকে এভাবে bnp ব্যবহার করছে, কিন্তু দুঃখজনক হলো সত্য, Khaleda জিয়া ও ডিসেম্বর নির্বাচন আদায় করতে পারবেন না। Khaleda জিয়াকে এভাবে ব্যর্থ হিসেবে প্রমাণ করে দেওয়ার জন্য মাঠে নামানো bnp ঠিক হয়নি। জনগণ এখন দ্রুত নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, কারণ ভারত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়।